দুর্নীতি জাঁকিয়ে বসেছে কৃষ্ণপুর বিধানসভার কৃষি দপ্তরের স্টোরগুলিতে। ক্যামেরার সামনে লেজে গোবরে দুর্নীতির মাস্টার মাইন্ড বাপন ভৌমিক নামের এক কর্মচারী। বাপনের অবৈধ কীর্তিকলাপে শিলমোহর দিলেন অপর এক সরকারি কর্মী।
কৃষি দপ্তরের একাংশ সরকারি কর্মচারীদের দুর্নীতির চাদরে মুড়ে দিয়েছে গোটা কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের একাধিক কৃষি দপ্তরের স্টোরগুলি। এমনই এক ঘটনা রহস্য উন্মোচিত হল সাংবাদিকদের ক্যামেরার ছবিতে। দেখুন সেই প্রতিবেদন। তেলিয়ামুড়া মহকুমা কৃষি দপ্তরের অধীন 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের গোলাবাড়িস্থিত কৃষি দপ্তরের স্টোরের বিরুদ্ধে উঠে আসে এক চাঞ্চল্যকর অভিযোগ। জানা যায়, কৃষি দপ্তরের এই গোলাবাড়ি সেন্টারটির ইনচার্জের দায়িত্বভার যেদিন থেকে বাপন ভৌমিক নামের এক কৃষি দপ্তরের কর্মচারী গ্রহণ করেছেন, ওই দিন থেকেই এই স্টোরটিতে শুরু হয়ে যায় অবৈধ ব্যবসা। স্টোরের স্টোর ইনচার্জ বাপন ভৌমিকের নির্দেশে কৃষকদের জন্য বরাদ্দকৃত সরকারি সার থেকে শুরু করে বিভিন্ন সামগ্রী বিক্রির অবৈধ ব্যবসা। যদিও এই ধরনের ঘটনা স্টোর ইনচার্জ বাপন ভৌমিক তেলিয়ামুড়ার বর্তমান স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন কৃষি তত্ত্বাবধায়ক ডক্টর সুব্রত রায়কে সম্পূর্ণ ঘুমে রেখে নিজের চতুর বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে চালিয়ে যাচ্ছে বলে কৃষি দপ্তর সূত্রের খবর। সাংবাদিকদের তদন্তে এই স্টোরের এমনই এক ঘটনা উঠে আসে। তদন্তে জানা যায়, কৃষকদের জন্য বিনামূল্যে বরাদ্দকৃত ভার্মি কম্পোস্ট এবং প্রোম সার কৃষি দপ্তরের গোলাবাড়ি সেন্টারের স্টোর ইনচার্জ বাপন ভৌমিক ওনার দীর্ঘদিন ধরে চালিয়ে যাওয়া সার দুর্নীতি প্রক্রিয়া অনুসরণ করে 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের স্থানীয় এক কৃষকের কাছে 250 থেকে 300 টাকা প্রতি প্যাকেট দরে বিক্রি করে চালিয়েছেন। যদিও প্রতিবাদী ওই কৃষকের উপস্থিত তীব্র প্রতিবাদের কাছে স্টোর ইনচার্জ বাপন ভৌমিকের এই ব্যবসা করাটা আর সম্ভব হয়ে ওঠেনি। স্থানীয় কৃষকদের একটি সূত্রে জানা যায়, বাপনবাবু এই স্টোরের দায়িত্বভার গ্রহণ করার পর থেকেই দিনের পর দিন ধরে এই দুর্নীতি চালিয়ে যাচ্ছে। সাংবাদিকদের ক্যামেরার সামনে গোলাবাড়ি স্টোরের VLW Suman Debnath এই গোটা ঘটনা অকপটে স্বীকার করে নেন। স্টোরের ইনচার্জ বাপন ভৌমিক ওনাকে মৌখিক নির্দেশ দিয়েছেন, উনি সেইভাবেই কৃষকদের কাছে টাকার বিনিময়ে সার বিক্রি করার কথা বলেছেন।
ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল মানে আমরা কাছে আয়া মানে তাইনে আগেও 2-3 বস্তা নিয়ে গেছে, তো সব তো মাল নাই সবাই, কারণ এখানে তো যতজন আছে ততজন, একজনের তো 2-3টা দেওয়া যায় না, তো তাইনে বারবার ফোর্স করতেছে।
হ্যালো, হ্যালো, হ্যাঁ।
তো আমার স্টোর ইনচার্জ থেকে যেরকম আমি পারমিশন পাইছি আমার, তো আমি কইছি
মানে টাকা চাইতেন?
মানে টাকা চাওয়ার পারমিশন
কত টাকা চাইছিলেন?
টাকা পাবে।
আচ্ছা আচ্ছা, তারপর দাম
250 টাকা পার ব্যাগ এই ভার্মি কম্পোস্ট।
হুম, হুম।
ঠিক আছে।
তো এটি কি মানে এরকম কি হয়নি?
তো আমি জানি না, আমি জানি না, আমি জানি না কেন, আমি আইসি মাত্র 1.5 মাস হয়েছে, আমি নতুন রিক্রুট হয়েছি, আমি জানি না।
আপনি তো জানেন ব্যাপারটা, নতুন রিক্রুট হয়েছেন।
কি নাম আপনার?
সুমন দেব।
আপনি কি দায়িত্বে আছেন স্টোরের?
আমি স্টোরের কোনো দায়িত্ব নেই। না না, ওই দিন আমার স্টোর ইনচার্জ আসলো না, আমার কইছে জাস্ট একদিন একটু আমি দেখতে আসছি।
স্টোরের কোনো দায়িত্ব নেই। আপনার যেন ওই দিন চাইছেন
আপনার এখানে পোস্ট কি?
Circle in charge.
Circle in charge আপনি
হ্যাঁ,
স্টোর ইনচার্জ বাপন ভৌমিকের এই দুর্নীতিগ্রস্ত কীর্তিকলাপের ঘটনা ধরা পড়ার পর সাংবাদিকদের প্রশ্নের মুখে পরে এক প্রকার কম্পন তৈরি হয়ে যায় বাপন বাবুর। শুধু তাই নয়, সাংবাদিকদের ক্যামেরা দেখে এক প্রকার ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা হয়ে যায় এই দুর্নীতির মাস্টারমাইন্ড বাপন বাবুর।
আমরা কোনো এরকম আমরা কোনো কাজ করি না যে কৃষকের অস্বার্থে, এরকম কোনো কাজ করি না।
না, এটা তো স্বাভাবিক।
কৃষক সবাই ফ্রিতে পেয়ে যাক, এটা যারা বিটি আইয়ে যারা বিটি পেয়ে যাক, তারা কোনো অসুবিধা নেই।
কিন্তু কিছুদিন আগে তো একটা ঘটনা তো হয়েছিল, এরকম বিক্রি করার কথা আপনারা কইছিলেন যে এত টাকা করে বস্তা প্রতি দিতেই আমরা
না স্যার, এটা কোনো বাধ্যতামূলক না যে দিতে হইব, এমন না, এমন তো কওয়া হয়েছে না।
কইছিলেন তো, কইছিলেন তো, কইছিলেন না?
দেখেন ওই দিনকে আমি
আপনি কইছেন না, আপনার সার্কেল চার্জ কইছে সুমন দেবনাথ কইছে তো।
যে সুমন দেবনাথ, হয়তো বা সুমন দেবনাথ আমার ওই দিনকা একটু অসুবিধা আসলো, বাবার কাজ আসলো, সেদিনকে আমি আইতে পারছি না, তার লেগা
আপনি কিন্তু জানেন, আপনি পুরো ঘটনা, আপনি কিন্তু পুরো ঘটনাটা জানেন, কিন্তু আপনি তো পুরো ঘটনাটাই জানেন, জানেন তো?
এরকম কোনো কথা।
এগ্রিকালচারের এসের থেকে ধরে সবাই তো জানে ঘটনাটা। এটা তো
এটা তো আমি তো সেদিন ছুটিতে আসলাম, আমি কইতে পারি না, আমি
পরবর্তীকালে তো এটা তো জানাজানি হয়েছে তো,
এটা আমি ছুটিতে আসলাম সেদিন।
হয়েছে তো জানাজানি পরবর্তীকালে
শাক দিয়ে মাছ ঢাকার কি চেষ্টাটাই না করলেন, শুনে নিন দুর্নীতির মাস্টারমাইন্ড বাপন ভৌমিকের আরও দুর্নীতির কীর্তিকলাপ গোলাবাড়ি সেন্টারের VLW Suman দেবনাথের মুখ থেকে।
এরকম ভাবে সেটা
আমি তো জানি না, আমি যেমন মানে আমি যা ইয়ে পাইছি আমি হ্যাঁ আমরা মানে এটা ইয়ে করে দিছি।
পরে তো এটা মীমাংসা টিমাংসা অনেক কিছু হয়েছে। কিরকম কি লিগে কৃষকরার কাছে এরকম ভাবে চাইতেন আপনারা?
আরে আমি তো মানে আমি দেখেন আমি তো এটা কিছু জানি না, আমি ওদেরই তো দেওয়া হইতেছে, আমি তো জানি না কিছু।
যার যদ্দুরা বরাদ্দ তার উদ্দুরা দিবেন, হ্যাঁ, তো তারপরে এক্সট্রার লিগে আপনারা তো টাকা নাই হইলে নাই শেষে শেষ।
না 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 না, ঘটনা এরকম না, মানে আমি যেমন আমার ইনস্ট্রাকশন, আমি ওই ইনস্ট্রাকশন অনুযায়ী আমি কাজ করছি, ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করছি।
কে ইনস্ট্রাকশন দিয়েছিল আপনার ওই দিন? কে ইনস্ট্রাকশনটা দিছিল কে আপনারা ওই দিন? কে ইনস্ট্রাকশন দিছিল আপনার এটা করার লিগে?
আমি তো ওই দিন দেখেন আমি আসলাম, আমার স্টোর ইনচার্জ যে আসলো, তো আমি তো স্টোর ইনচার্জের কাছে, Store in charge Bapan Bhowmik, store in charge যেমন যেমন কইছে আমি ওই সব।
কি নাম স্টোর ইনচার্জের?
এমন করছেন না, ঠিক আছে।
মানে তাই নিয়ে ইনস্ট্রাকশন দিছে আপনারে?
তৎসঙ্গে এই গোটা ঘটনা স্থানীয় সাংবাদিকদের সঙ্গে ফোনালাপে সম্পূর্ণ স্বীকার করেছেন সংশ্লিষ্ট এলাকার কৃষি দপ্তরের সেক্টর অফিসার শৈবাল বিশ্বাসও। সেক্টর অফিসার জানিয়েছেন, তিনি এই ঘটনার সম্পর্কে অবগত হয়েছেন এবং কৃষি তত্ত্বাবধায়কের সঙ্গে আলোচনাক্রমে এই ঘটনার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত স্টোর ইনচার্জ বাপন ভৌমিকের বিরুদ্ধে অতি দ্রুত দপ্তর তদন্ত শুরু করবে ও ব্যবস্থা গ্রহণ করবে। Bureau report, news Vanguard.